দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত পড়ার দিনক্ষণ জানালো আবহাওয়া দপ্তর এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি জাঁকিয়ে শীত পড়ার এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলতি বছর দু হাজার পঁচিশে ডিসেম্বর ছিল দশ বছরের সবচেয়ে উষ্ণতম বড়দিন। শীতের শুরুতেই এবার অনেকে আশা করছিল যে এবার জাঁকিয়ে শীত পড়বে, কিন্তু উত্তরের হাওয়ার পথে একের পর এক বাধা এসে দাঁড়িয়েছে। তবে অবশেষে শীতের দেখা মিলল কিঞ্চিত। আজ সকাল থেকে বেশ হিমেল পরশ, তাপমাত্রা অনেকটাই কমেছে বঙ্গে এবং বর্ষ শেষে অবশেষে উত্তরের হাওয়া ঢুকছে রাজ্যের জেলায় জেলায়, পার পতনের পূর্বাভাস দিল হাওয়া অফিস। জানা গিয়েছে সর্বশেষ ও বর্ষবরণে হিমেল হাওয়ার পরশ বজায় থাকবে রাজ্য জুড়ে। তবে জাঁকিয়ে বা কনকনে ঠান্ডার সম্ভাবনা এবছর আর নেই। অর্থাৎ দু হাজার পঁচিশের শুরুতেই মাঝামাঝি কয়েকদিনের জন্য জাঁকিয়ে শীত পড়তে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এক ধাক্কায় তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমে যেতে পারে বলে জানা গিয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আজকের প্রতিবেদনের মাধ্যমে দেখে নেওয়া যাক। আজ সকাল থেকে কুয়াশার পাতলা আবরণের কাটার পর রোদ ঝলমলে পরিষ্কার আকাশ দেখা দিয়েছে। তবে আজ সামান্য বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়, কিন্তু বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়ায় আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী দুদিন তাপমাত্রা খানিক বাড়তে পারে। তবে আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠারো ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলাগুলিতে দশ ডিগ্রি পৌঁছাতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং জেলায়। এছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায়। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে উত্তরের সব জেলায়, কিন্তু আজ ঘন কুয়াশার কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে বর্ষ শেষে পর্যটকদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।